আমরা একটা পোল করতে চাই, আসলে যে জিনিসটা সম্ভাব্য হতে যাচ্ছে বা ঘটতে যাচ্ছে বা আজ করা হচ্ছে সেটা আসলে কতটুকু রিয়েলিটি। ধরেন আওয়ামীলীগ তো মাঠে নাই, এখন বিএনপি এবং জামায়াত ইসলাম। জামায়াত ইসলাম মিনস হচ্ছে এটার সাথে হেফাজত ইসলাম আছে, এটার সাথে আপনার চরমোনাই টিম আছে, তারা রাইট now একটা টিম। অপরদিকে বিএনপি আপনার হচ্ছে সিঙ্গেল টিম, বাট বৃহত্তর টিম। তা আপনি কি মনে করছেন যে এই মুহূর্তে যদি এই দেশে সুষ্ঠু একটা নির্বাচন হয় তাহলে জনগণ কাকে ভোট দিবে? জামায়াত ইসলামের জোটকে ভোট দিবে নাকি ধরেন বিএনপিকে ভোট দিবে? অথবা বিএনপিকে ভোট দিলে আওয়ামীলীগ যে গত ষোলো বছর দুঃশাসন চালিয়েছে, লুটপাট করছে, রাহাজানি করছে, সেগুলা একশো থেকে বিএনপির হাতে গেলে কত পার্সেন্ট কমবে? অপরদিকে জামাতের হাতে গেলে একশো থেকে কত পার্সেন্ট কমবে? আপনি এজ এ ভোটার হিসাবে নিচে লিখতে থাকেন আর আমরা বাকি বিশদ আলোচনা করছি। বাংলাদেশের গণমাধ্যমে প্রতিদিন পঞ্চাশ থেকে একশোটা নিজেরা নিজেরা জবরদখল, লুটপাট, চাঁদাবাজি এরকম ইস্যুতে প্রতিদিন ঘটনা ঘটছে। তবে ব্যতিক্রম হচ্ছে বিএনপির হাইকমান্ড। এরকম পরিস্থিতি দেখে জনগণের মধ্যে একটা রিয়েকশন হচ্ছে। অপরদিকে আপনি দেখেন জামায়াত ইসলামের যে পলিটিক্যাল সিস্টেম বা এথিক্স, গণমাধ্যমে জামাতের আমির সাক্ষাৎকারে বলছে দীপ্তি চৌধুরীকে যে প্রকাশ্যে অথবা গোপনে জামাত কোনো বা জামাতের কর্মীরা কোনো আকাম কুকাম করে পারলে প্রমাণ দেন। একাত্তর নিয়ে একটা বক্তব্য দিয়েছে, তবে তার এই বক্তব্য নিয়ে সমালোচনা আছে যে একাত্তর নাকি জামাত মুক্তিযুদ্ধের বিরোধিতা করে নাই। এটা নিয়ে আবার মানুষের সমালোচনা আছে যে একাত্তর তো রাজাকার ছিল জামাতিরাই। এখন তিনার এই বক্তব্যটা নিয়ে আবার নতুন করে আরেকটা টার্নিং আছে, বাট বাকি বক্তব্যগুলা যদি আমরা ধরি জামাতের একটা ক্লিন একটা ইফেক্ট কিন্তু তৈরি হচ্ছে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যদি খুব শর্ট টার্মে একটা নির্বাচন দিতে চান, নির্বাচন, তো সেই ক্ষেত্রে ক্ষমতা আগামী ছয় মাস পরে যদি নির্বাচন দেয়, এটা কিন্তু প্রেডিকশন বলছে। প্রতিদিন পত্রিকার খবরগুলোতে মানুষ ভাবতেছে বিএনপি আওয়ামীলীগ মুদ্রার এই পিঠ এবং ওই পিঠ। তবে ওই যে বলছিলাম হাইকমান্ড ভিন্ন। তারেকরহমান দেখেন জনগণের কাছে আস্থার জায়গাটা ফিরিয়ে আনার জন্য সুন্দর কিছু উদ্যোগ নিয়েছেন, যেটা বিএনপি জীবনেও করে নাই। যেমন প্রথম দেখেন সারা বাংলাদেশে এই যে একটা পোস্টারিং খেলা শুরু হয়ে গেছিল, মনে হচ্ছিল বিএনপি ক্ষমতায় বসে যাবে, ভাই পোস্টার টোস্টার ব্যানার দিয়ে ছায়া ফেলছিল, সব কিন্তু তোলাইছে, কারণ মানুষ এগুলা পছন্দ করে না, তিনি কিন্তু এটা বুঝতেছেন। পাশাপাশি বিএনপির হাইকমান্ডে যারা আছেন, আহ মির্জা ফখরুল ইসলাম বা রুহুল কবির রিজভী, তারা কিন্তু আরেকটা বার্তা দিচ্ছেন যে আওয়ামীলীগ করে ভালো মানুষ তারা কিন্তু মামলার আসামি করা যাবে না, আপে তাপে মামলা দেওয়া যাবে না, তার উপরে মব জাস্টিস করা যাবে না। বিএনপির হাই লেভেল এটা বলতেছেন। কিন্তু সমস্যা হচ্ছে আওয়ামীলীগ এবং বিএনপির মধ্যে চেইন অফ কমান্ডে লোয়ার লেভেলে যে সকল নেতা কর্মীরা আছেন তারা এটা মানে না। বিপরীত দিকে জামাতের একটা ডিফারেন্ট চিত্র আছে। উপর লেভেল থেকে যা কইছে একটা দায়িত্ব বিহাজাল ইমাম, এটা তারা ফলো করে। আর এই কারণে জামাতের রাজনীতিতে কন্ট্রোলিং ইস্যুটা খুবই শক্ত। এছাড়াও নর্মালি চান্দাবাজি, লুটপাট, ইফটিজিং, ওই জিবি স্ট্যান্ডে টাকা তোলা, বালুরঘাট দখল করা, জামাত আসলে এই লেভেলে কখনোই আপনার ধরেন আমি দেখি নাই ব্যক্তি জীবনের রাজনীতি যখন করছি, তারা আবার খেলে ধরেন উপর লেভেলে, ওই খেলাতে আবার আমার আপনার যাওয়ার সুযোগ নাই। তারা সিস্টেমে খেলে, ব্যবসা বাণিজ্য বড় করে, নানান ধরনের সহযোগিতা প্রশাসন থেকে নেয়, জায়গা জমির আবার সিন্ডিকেটও করে। জামাতে যখন ছিল সর্বশেষ বিএনপি জামাত ক্ষমতায়, তখন জায়গার দাম জামাত কিন্তু একটা হিউজ বাড়াই ফেলছিল। কেমনে? একটা এলাকাতে গিয়ে তাদের কাছে পয়সা আছে, মাইলের পর মাইল ক্ষেত কিনা ফেলতেছে, ওইখানে তারা হালাল হতে বিজনেস করতেছে, বাট জায়গার দাম বাড়াইছিল। তারা অন্য সিস্টেমে খেলে, কিন্তু বিএনপি আওয়ামীলীগ সরাসরি পাবলিকের পকেট কাটে। এটা ফাইভ টু টেন পার্সেন্ট কর্মী আমরা কিন্তু আসি প্রত্যেক দলেই, এই কাজগুলো আমরা করি। তো এরকম প্রেক্ষাপট যেটা এখন দেখা যাচ্ছে, মব জাস্টিস বলেন, বিভিন্ন জায়গায় যা ঘটছে, এই সকল ঘটনা যদি আরো ছয় মাস ঘটতে থাকে, বিভিন্ন জায়গায় বিএনপি উদ্যোগ নিচ্ছে। আমি আবারও বলি, ভালোটা ভালো বলতে হবে, নিজের উদ্যোগ নিয়ে দলের নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা দিচ্ছেন দলীয়ভাবে, এটা কখনো ছিল না, বাট তারা এই কাজটা করছে। তো এই সকল কিছু করার পরেও যেই জিনিসগুলা মানুষ, আমজনতা, দলীয় কর্মীদের বাহিরে আমজনতা যে জিনিসটার জন্য অপেক্ষা করছিল, একটা সিস্টেম, যে একটা রাষ্ট্র হবে যেখানে শান্তি থাকবে, মানুষ নিরাপদে বসবাস করবে, আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো থাকবে, মানুষ মানুষে হানাহানি, রাহাজানি, গুন্ডামি, ছিনতাই, মেয়েরা বের হলে ইফটিজিং হবে না, ধর্ষণের শিকার হবে না। এই বিষয়গুলোকে যদি আমরা হিসাব করি, জামাত যেইভাবে তাদের অ্যাক্টিভিটিস চালাচ্ছে বা এক্স গুড রেপুটেশন, আর বর্তমানে বিএনপির ex bad reputation plus right now যে রেপুটেশন সাংঘর্ষিক, তবে হাইকমান্ডরা প্রাণ দেওয়ার চেষ্টা করতেছে, লোয়ার লেভেল কন্ট্রোলে নাই। তো এরকম যদি হয়, ডক্টর ইউনূসকে যদি একটা সিদ্ধান্ত নিতে হয় যে চট করে একটা ইলেকশন দিতে হবে অথবা সামহাও একটা সেফ এক্সিট নিতে হবে, অনেকে যারা বলছেন যে তিনি এটা করবেন, পালাই যাবেন, এসে যেটাই হোক নির্বাচন হইলেও আমার দৃষ্টিতে এইভাবে চললে আর কি, বিএনপি মাশাআল্লাহ যেভাবে আগাই যাচ্ছে নেগেটিভলি আর কি, একদম পাঁচ পার্সেন্ট নেতাকর্মী তারা পুরো দলটার বদনাম করে দিচ্ছে, তাহলে মানুষ ভাববে দিলাম তো আওয়ামীলীগ রে, বিএনপি রে, জামাত রে এককভাবে একবার দিয়া দেখি। এই ফিলিংসটা মানুষের মধ্যে চলে আসছে অনেকের মধ্যে, মাথায় রেখেন।
এখন সুষ্ঠু নির্বাচন কখন হয় সেটা তো আমরা জানি না, বাট পরিস্থিতি কিন্তু বিএনপির জন্য রেড জোনে যাচ্ছে। আর বিএনপি ক্ষমতায় যাইতে না পারলে এই পাঁচ পার্সেন্ট যারা লুটপাটকারী এদেরকে কিন্তু কন্ট্রোল করতে পারবে না, কারণ প্রশাসন এখন ফাংশন করছে না। একদম গ্রামের প্রত্যন্ত অঞ্চলে ছাত্রদলের নাম দিয়া এই যে একজন তেরো জনের ঘাইয়ে ফেলছে লুটপাট করতে যাইয়া, তো এগুলো তো একটু ভিন্ন রকম দৃশ্যপট তৈরি করছে। ক্ষমতায় গেলে সব তারের মতো সোজা হবে, কিন্তু ক্ষমতায় যাওয়ার আগেই তো আপনাদের পরীক্ষাটা দেওয়া লাগতেছে। তো কেউ কেউ বলতেছেন যে ইউনূস সরকার আসলে জামাতের ফেভারে কাজ করছেন, আবার কেউ কেউ বলছেন যে না, তিনি নিরপেক্ষ আছেন। এর নানান ধরনের মন্তব্য আছে, বাট বিএনপির জন্য একটা রেড জোন, এটাকে ওভারকাম করতে হবে, সামহাও দলকে কন্ট্রোল করতে হবে। মানুষের কাছে ভালোবাসা দিয়া যে না আওয়ামীলীগ যা করছে আমরা আসলে তা করবো না, এটা প্রমাণ করতে হবে। কিভাবে? এই যে একটা পরীক্ষার আগের যে সময়টা, প্রিপারেশন, হ্যাঁ, টেস্ট পরীক্ষা হয়ে গেছে, ফাইনাল পরীক্ষার আগের যে সময়টা থাকে একজন ছাত্রের জন্য যে পরীক্ষার প্রস্তুতি, বিএনপির জন্য এই প্রস্তুতির কাজ দরকার। হাইকমান্ড করছে, কিন্তু লো লেভেলে এটা হচ্ছে না। দেখা যাক কি হয়। তো প্রেডিকশনে নিশ্চয়ই আপনারা লিখছেন যে কে পাশ করবে। ভালো থাকুন।
ট্রাম্পের মতন যারা পাগলা ক্যারেক্টার আছেন তাদেরকে ম্যানেজ করা খুবই সোজা, বলছেন নাই <laughs> টাকা পয়সা হাতের ময়লা। তবে ট্রাম্পের কাছে না। ট্রাম্পের একটা বক্তব্য ছিল আমেরিকা ফার্স্ট, আর যে অ্যাকশনগুলো আমরা দেখছি অভিবাসীদের বিরুদ্ধে ধরা টরা এই সেই বিভিন্ন কিছুতে আমরা যেটা বুঝতে পারতেছি, ট্রাম্প যেটা চাচ্ছে বিশ্বব্যাপী তার দেশে বিনিয়োগ করানো, প্লাস কলকারখানা কোম্পানি সেখানে সেট আপ করা, সারা পৃথিবীতে ব্যবসা করা। যেই দেশ যত বেশি জিনিস কিনবে আমেরিকার সাথে যত বেশি চুক্তি করবে, সেই দেশের সাথে ট্রাম্প ভালো সম্পর্ক রাখবে। ওই দেশে ডেমোক্রেসি, হিউম্যানিটি এরই ফ্যাক্ট না, আমার টাকা হইলেই চলবে, কারণ ট্রাম্পের দরকারই হচ্ছে টাকা। সরকারের জন্য ডোনাল্ড ট্রাম্প একটা হুমকি, এটা অনেকেই মনে করতো। ইভেন আওয়ামীলীগ সরকার, সরকার না মানে আওয়ামীলীগ ক্ষমতা থেকে পতনের পরও আপনার মানে যখন ট্রাম্প একটা টুইট করলো বাংলাদেশ ইস্যু নিয়ে, মোদি নিয়ে, সরি মানে বাংলাদেশের সরকার নিয়ে, তখন আওয়ামীলীগ স্পষ্ট নির্দেশনা দিল যে তোমরা এক কাজ করো, যারা আমেরিকাতে আছো ট্রাম্পের পক্ষে কাজ করো, ট্রাম্প আসলেই পাশা উল্টাই যাবে। পাশা উল্টাইছে, তবে সেটা ইউনিটের যে ভাগ্যের যে চাকা এটা উল্টানো শুরু করতেছে পজিটিভলি। নানান চড়াই উতরাই পার হইয়া বাংলাদেশ সরকারের সাথে একটা ঐতিহাসিক চুক্তি করে ফেলছে কিন্তু আমেরিকা। আর এতে আমেরিকার হিউজ পরিমাণ আর্নিং হবে, বাংলাদেশও ডেভেলপড হবে। ফয়দা দুই দেশেরই আছে। এখন আমাদের কাছে প্রযুক্তি নাই, আমরা কিনতে হবে, প্রযুক্তি ছাড়া তো চলবে না, তাই না? পৃথিবী আপডেট হচ্ছে। গেল আটই এপ্রিল বিশ্বের চুয়ান্নতম দেশ হিসাবে মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসার আর্টেমিস চুক্তিতে স্বাক্ষর করেছিল বাংলাদেশ, খেয়াল আছে তো? এরপর আমরা এটা নিয়ে অনেক আলোচনা করছি যে বাংলাদেশ অনেক দূরে এগিয়ে গেছে, মহাকাশে কাজ করবে। তো এই যে চুক্তি, এই চুক্তিতে বাংলাদেশকে ধন্যবাদ জানিয়েছে ট্রাম্প সরকার এবং কি খুব খুশি হয়েছে।
আর্টেমিস চুক্তিতে স্বাক্ষর করায় বাংলাদেশ সরকারকে ধন্যবাদ এবং স্বাগত জানিয়েছে যুক্তরাষ্ট্র। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় গতকালকে এক বিবৃতি জানিয়ে বাংলাদেশকে স্বাগত জানিয়েছে। এছাড়া যুক্তরাষ্ট্র বাংলাদেশের সাথে অর্থনৈতিক উন্নয়ন এবং ইন্দো প্যাসিফিক অঞ্চলের নিরাপত্তা বিষয়ক কাজও অব্যাহত রাখতে চায়। যদিও বাংলাদেশ এখন পর্যন্ত ইন্দো প্যাসিফিক চুক্তিতে স্বাক্ষর করে নাই, তবে আমার মনে হয় খুব শীঘ্রই স্বাক্ষর করতেও পারে। তো বিবৃতিতে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, দুই হাজার পঁচিশ সালের আটই এপ্রিল বিনিয়োগ সম্মেলনে বাংলাদেশ আর্টেমিস চুক্তির চুয়ান্নতম স্বাক্ষরকারী দেশ। এতে বাংলাদেশে নিযুক্ত যুক্তরাষ্ট্রের চার্জ the affairs Tracy জ্যাকবসনের উপস্থিতিতে বাংলাদেশ সরকারের পক্ষে আর্টেমিস চুক্তিতে স্বাক্ষর করেন বাংলাদেশের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ আশরাফ উদ্দিন। যুক্তরাষ্ট্র এবং বাংলাদেশ পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে একটা টেকসই সম্পর্ক উপভোগ করছে। অর্থনৈতিক উন্নয়ন, ইন্দো প্যাসিফিক অঞ্চলের নিরাপত্তা, এই সহ বাংলাদেশের উন্নয়ন সহ বিভিন্ন সবকিছুর সাথে সুসম্পর্ক বজায় রাখতে চায় আমেরিকা। এবং বলা হচ্ছে যে আপনার বাংলাদেশ আর্টেমিস চুক্তিতে স্বাক্ষর করার বিষয়টিকে দেখাচ্ছে তারা এমন একটি ক্রমবর্ধমান জোটে যোগ দিতে ইচ্ছুক যারা মহাকাশে শান্তিপূর্ণ অন্বেষণের স্বপ্ন দেখে। বাংলাদেশের সাথে তারা সামনের দিনগুলোতেও সুসম্পর্ক বজায় রাখতে চায়। তো এরকম যখন চুক্তি টুক্তি হবে আমেরিকা অনেক খুশি হবে। আবার যতদূর শুনছি আমেরিকা থেকে আমাদের বেশ কিছু পার্সিসও আসতে পারে, যার মধ্যে সামরিক খাত একটা আছে, তো কিনতে পারে। যেমন ইউনুস চীন থেকে দশটা যুদ্ধ বিমান আমি শুনছি, বাট এখন আসলে গণমাধ্যমের মাধ্যমে দেখে নেই, হয়তো সামনে দেখবো। তো খারাপ না, আমেরিকার মেশিনারিজ কিন্তু ভালো। সম্পর্ক টিকে রাখতে হবে আমেরিকার সাথে। মুখে মুখে যে যত কথাই বলি, বাংলাদেশের সরকারগুলা কখনোই আমেরিকাকে ডিঙানোর সাহস দেখাবে না শেখ হাসিনার পরিণতি দেখা। দিনরাত আওয়ামী লীগের একজন গ্রামের বিচি নেতাও লুঙ্গি ঠিক মতো পড়তে পারে না, সেও বলতো কিন্তু মানে আমেরিকা নিয়ে কথা বলতো, তারপর হচ্ছে যে বিভিন্ন ভাবে মানে এতটা কটূক্তি করতো। তো এই কটূক্তিকে আমেরিকানরা শুনতই না। তখন আমাদের অনেক সাংবাদিক ছিল মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ে যাইয়া তারা এগুলো জানাইতো। আপনি জানেন হিরো আলম যে মারছে, আপনি জানেন পিটার ডি হাসরে যে হাঁস হাঁস হ্যাঁ ডাক ডাক বলে, এরকম অনেক কথা কিন্তু পৌঁছাই দিত। যাই হোক, দেখা যাক। তবে এটা সরকারের জন্য, অন্তর্বর্তী সরকারের জন্য খুবই আমেরিকার সাথে যে একটা উত্তেজনাকর চিন্তা ভাবনা সবার মধ্যে ছিল, ওইটা কাটাই ফেলতেছে সরকার। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।